মাগুরার শ্রীপুরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারীদের নিয়োগবিধি বাস্তবায়নের দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকাল 10টায় উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে এ কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালিত হয়। শ্রীপুর উপজেলা পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির সভাপতি হাসিনা খাতুনের সভাপতিত্বে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন মাগুরা জেলা পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির সভাপতি ও শ্রীপুর সদর ইউনিয়নের পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ শফিউদ্দিন মোল্লা, উপজেলা পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক অনুরাগ কুমার মণ্ডল, উপজেলা পরিবার কল্যাণ পরিদর্শিকা রুমা পারভিন সহ জেলা ও উপজেলা নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আমরা নানাভাবে অবহেলিত, আমাদের কোনো নিয়োগবিধি নাই। সরকারের কাছে দাবি, অতি দ্রুত আমাদের নিয়োগবিধি বাস্তবায়ন করতে হবে, আর তা না হলে আমাদের এই কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি চলমান থাকবে।
আমরা তিন গ্রুপ এখানে দাবি আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমরা প্রথমত ফিল্ড লেভেলে গ্রামে যেয়ে প্রতিটা বাড়ি বাড়ি যে আমরা দম্পতি রেজিস্ট্রেশন করি। দম্পতি রেজিস্ট্রেশনের সাথে আমরা পদ্ধতি বিতরণ করি। আমাদের সাতটি পদ্ধতি আছে, সেগুলো আমরা বাড়ি বাড়ি যেয়ে বিতরণ করি। এছাড়া আমরা কমিউনিটি ক্লিনিক আছে, কমিউনিটি ক্লিনিকে আমরা দুদিন সেবা দিয়ে থাকি। এছাড়া আমরা হেলথের সাথে যে জাতীয় প্রোগ্রামগুলো হয়, টিসিভি টিকা, ইপিআই, ডায়রিয়া, হাম ক্যাম্পেইন, যে সমস্ত জাতীয় প্রোগ্রাম হয়, সমস্ত প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করে থাকি এবং টিকা প্রদান করে থাকি। ইপিআইতে কাজ করি আমরা, মাতৃমৃত্যু, শিশু মৃত্যু রোধ করি আমরা, কিশোর কিশোরীর সেবা দেই আমরা, গর্ভবতীদের সেবা দেই আমরা, এএনসির সেবা দেই আমরা, পিএনসি সেবা দেই। অর্থাৎ একটা ডেলিভারির সংক্রান্ত যতগুলো কাজ আছে আমরা করে থাকি। আমরা এফডাব্লিউএ যারা আছি, অনেকে আছে আমরা সিএসবিএ, আমরা সিএসবিএ যারা আমাদের রাত নেই দিন রাত আমরা পরিশ্রম করি এবং আমাদের ডেলিভারি সেবা করে থাকি। আমরা কি এমনকি আমাদের রাতেও কাজ করতে হয়, ডেলিভারি সেবাগুলো আমরা রাতেও দিয়ে থাকি। এত কাজ করার পরেও আমাদের কাজের কোনো মূল্যায়ন নাই, আমাদের নিয়োগ বিধি নাই। আমাদের এক নম্বর দাবি আমাদের নিয়োগ বিধি। আমাদের এই নিয়োগ বিধি যতদিন আমাদের বাস্তবায়িত না হবে, ততদিন আমাদের এই আন্দোলন চলবে, চলতেই থাকবে। আমাদের এই কর্মবিরতি আমরা যতদিন আমাদের এই বাস্তবায়ন না হবে আমাদের, ততদিন আমাদের এই কর্মবিরতি এবং এই নিজ জেলায় আমরা অবস্থান করতেই থাকব।
যেখানে আমরা কারো সাহায্য সহযোগিতা পাই না। তারপরে আমরা হচ্ছে প্রসব পরবর্তী সেবা দিয়ে থাকি, এএনসি সেবা দিয়ে থাকি। এত কিছুর পরেও আমাদের আসল কাজ যেটা নাই, আমাদের হচ্ছে নিয়োগ বিধিটা নাই। এটা আমাদের দাবি দেওয়া যে আমরা এত জটিল কাজ করার পরেও আমাদের যে নিয়োগ বিধি নাই, আজকে আমাদের চাওয়া আমরা যাতে দ্রুত নিয়োগ বিধি আমাদের দেয়া হয়, সেই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন যাতে হয়, সেটাই আমাদের চাওয়া।